আসসালামু আলাইকুম বন্ধুরা, হেলথ জার্নালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এন আই মানিক। আমি এখন আছি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার এনামুল হক স্যারের চেম্বারে। তো স্যার যেহেতু মেডিসিন বিশেষজ্ঞ, আমরা সে বিষয়ে বর্তমানে যেহেতু বর্ষাকাল কী ধরনের রোগ ছড়ায় ওই বিষয়ে স্যারের সাথে কথা বলবো। তিনি মেডিকেল কলেজ ফর উইমেন্স হসপিটাল উত্তরার মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আছেন ওখানে। যাই হোক, স্যারের সাথে আমি এখন কথা বলবো বর্ষাকালের রোগ বালাই নিয়ে। স্যার, হেলথ জার্নালে আপনাকে স্বাগত।
জি, আপনাকেও স্বাগত।
আপনার কাছে প্রথমেই জানতে চাইবো, এখন তো বর্ষাকাল, এই সময়টা কি কি ভাইরাল সংক্রমণ ছড়াতে পারে বা ছড়াচ্ছে?
আচ্ছা, বর্ষাকালে ভাইরাস সংক্রমণের মধ্যে বা ইনফেকশন সংক্রমণের মধ্যে কমন আমাদের দেশে যেগুলো দেখতে পাই সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ডেঙ্গু ডেঙ্গু দ্বিতীয় হচ্ছে চিকনগুনিয়া, তৃতীয় হচ্ছে আমাদের পেটের সমস্যাজনিত, যেমন হচ্ছে ডায়রিয়া, স্পেশালি আমরা বাচ্চাদের দেখতে পাই, এবং স্কিনের কিছু ইনফেকশন।
জি জি
এই জিনিসগুলো আমাদের হচ্ছে কমন। এছাড়াও এখন আমরা যেটা দেখতে পাই ফুসফুসের ইনফেকশন, যেমন হচ্ছে ঠান্ডাজনিত যে ইনফেকশনগুলো, এবং আপনি জানেন যে এখন এই যে করোনা চলে আসছে, আমরা এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে এই জিনিসগুলো এখন বর্ষাকালের সংক্রমণ ইনফেকশনগুলো কমন আর কি।
হুম হুম করোনা। আচ্ছা, ডেঙ্গু বা মশাবাহিত রোগের কি কি উপসর্গ দেখা দিতে পারে?
ডেঙ্গু বা মশাবাহিত উপসর্গগুলো জাস্ট কয়েকটা জিনিস মনে রাখলে তাহলে এটা বোঝা যায়। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে জ্বর, দ্বিতীয় হচ্ছে শরীর ব্যথা বেদনা, দুর্বলতা, শরীরের কোথাও থেকে রক্তক্ষরণ, এই জিনিসগুলো হচ্ছে মানে কমনলি আমাদের ডেঙ্গু বা চিকনগুনিয়ার রোগীগুলো এই এই চার থেকে পাঁচটা জিনিস নিয়ে কমনলি প্রেজেন্ট করতে পারে।
আচ্ছা, আপনি পানিবাহিত রোগের কথা বলছিলেন, বিশুদ্ধ পানি না খেলে কি ধরনের সমস্যা হতে পারে এই সময়?
বিশুদ্ধ পানি না খেলে যেটা সমস্যা হতে পারে, এক নম্বর হচ্ছে পেটের সমস্যা। পেটের সমস্যার মধ্যে যেটা আমরা জানি যে ডায়রিয়া হতে পারে, এরপরে হতে পারে টাইফয়েড হতে পারে। কমনলি যেটা আমরা দেখি আমাদের দেশে, বিশুদ্ধ পানি না খেলে অথবা স্ট্রিট ফুড, রাস্তায় দাঁড়িয়ে যে আমরা খাবারগুলো থাকে সেগুলো থেকে টাইফয়েড ছড়াতে পারে।
আচ্ছা, এই রোগগুলো প্রতিকারে তাহলে করণীয় কি? ডেঙ্গু বা ম্যালেরিয়া বা আরো ডায়রিয়া যে কথা, টোটালি এই রোগগুলো প্রতিকারে করণীয় কি আমাদের?
আচ্ছা, প্রতি করে বর্ষাকালের রোগগুলোর করণীয় যদি সবগুলো বলি একসাথে, সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে যেগুলো মানে বিশুদ্ধ পানি নয়, সো ওই জায়গাগুলো থেকে আমাদেরকে বিশুদ্ধ পানি পান করতে হবে, এক নম্বর।
হ্যাঁ জি
তাহলে ডায়রিয়া এবং পেটের সমস্যার যে রোগগুলো সেগুলো থেকে আমরা মুক্তি পাবো। দ্বিতীয় হচ্ছে যেগুলো ঠান্ডাজনিত ফুসফুসের রোগ, সেই জায়গাগুলো থেকে আমাদের অ্যাভয়েড করতে হবে। সেটা হচ্ছে যেমন বৃষ্টিতে ভেজা, এবং বৃষ্টিতে ভিজলেও অনেকক্ষণ বৃষ্টিতে ভিজলেও সেটা যাতে দ্রুত আমরা শুকিয়ে ফেলি সেটা খেয়াল করতে হবে। আর তৃতীয় হচ্ছে মশাবাহিত যে রোগগুলো, সেই মশাবাহিত রোগগুলোর জন্য মশা যাতে না কামড়ায় সেই জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। যেমন হচ্ছে মশারি টাঙিয়ে শোয়া, সাবধানতা থাকা। আমরা চাইলে মশা থেকে মশা মারার জন্য সব ধরনের যে উদ্যোগ সেই উদ্যোগগুলো নিতে পারি। আমাদের আশেপাশে পরিষ্কার রাখা, ফুলের টব যেখানে পানি জমে থাকে সেই জায়গাগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, অর্থাৎ মশা যাতে না কামড়ায় সেই ব্যবস্থা যদি আমরা নিতে পারি তাহলে এই জায়গা থেকে প্রতিকার পাওয়া সম্ভব।
সবশেষে জানতে চাই, এই সময়টা সুস্থ থাকতে মানে সাধারণ মানুষের বা প্রতি আপনার পরামর্শ কি?
আচ্ছা, পরামর্শ সেটা হচ্ছে যেটা আগে কিছুটা বলছিলাম তার সাথে তো মিলবে, সেটা হচ্ছে যে অসুস্থ রোগী থাকলে, যেমন হচ্ছে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, তাহলে একজন যদি দুইজন পাঁচজন ডেঙ্গু রোগী থাকে তাহলে তাদেরকে যদি আবার মশা কামড়ায়, সেই মশা যদি আমাদেরকে কামড়ায় তাহলে আমাদের আবার ডেঙ্গু হওয়ার চান্স থাকে।
হ্যাঁ,
তাহলে হচ্ছে, এবং করোনার ক্ষেত্রেও তাই, যে করোনা আমরা জানি হচ্ছে মুখ দিয়ে নাক দিয়ে ছড়ায়। সো অসুস্থ রোগী থেকে আমাদেরকে দূরে থাকার চেষ্টা করতে হবে সর্বোচ্চ হচ্ছে, তার মধ্যে হচ্ছে করোনা এবং ডেঙ্গু। মশা যাতে না কামড়ায় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে, এবং আমরা যাতে অনেক বেশি বৃষ্টিতে না ভিজি, ঠান্ডা যাতে না লাগাই, এবং বৃষ্টিতে ভিজলেও যাতে আমরা দ্রুত শুকিয়ে ফেলি সেটা আমাদেরকে করতে হবে তাহলে, এবং বিশুদ্ধ পানি পান করতে হবে, তাহলে আমরা এগিয়ে থেকে দ্রুত।
করোনার ক্ষেত্রে কি বিশেষ কোনো নিয়ম মেনে চলতে হবে এখন এই মুহূর্তটা?
করোনার ক্ষেত্রে এখানে নিয়ম মেনে চলতে হবে, সেটা হচ্ছে যদি ব্যক্তিগত সচেতনতার জায়গাটা, সেটা হচ্ছে আমাদের মাস্ক পরিধান করা।
শোনা যাচ্ছে এটা কিন্তু নতুন একটা ভেরিয়েন্ট, আগেরটা থেকে এটা কিছুটা আলাদা, এটা নিয়ে আপনার প্রতি একটা মন্তব্য।
হ্যাঁ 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 কিছুটা আলাদা। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের হচ্ছে মেজারমেন্টটা আমাদের আগের মতোই থাকবে। আমরা আগে যে সচেতন ছিলাম যেভাবে, সেই জায়গাগুলো আমাদেরকে আবার ফিরিয়ে আনতে হবে। সেটা হচ্ছে মাস্ক পরা, বারবার স্যানিটাইজার দিয়ে হাত ধোয়া, সাবান দিয়ে হাত ধোয়া, এবং যেটা বললাম যে আমরা যদি এরকম খবর পাই যে কোথাও করোনা রোগী বেশি আছে অথবা করোনা পজিটিভ পাওয়া গেছে, তাদের থেকে সর্বোচ্চ দূরে থাকার চেষ্টা করা, তাহলে আমরা এই করোনার এই জায়গা থেকে আমরা মুক্তি পেতে পারবো।
হাত ধোয়া,
যদিও করোনার নতুন ভেরিয়েন্টটা মানে অতটা খারাপ বলা হচ্ছে না, কিন্তু তারপর আমাদেরকে সচেতন থাকতে হবে।
সচেতন থাকতে হবে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য আপনার। আহ ইনশাল্লাহ আপনার সাথে নেক্সট আবার আমরা কথা বলবো।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।
যারা এই অনুষ্ঠান দেখছেন এবং পরেও দেখবেন, সবাইকে ধন্যবাদ এবং সচেতন থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।